Hello students, welcome to our official YouTube channel T E T Academy. তোমরা যারা আমাদের টেট একাডেমির স্টুডেন্ট, তারা তো ইতিমধ্যেই বেশ কয়েকটা ক্লাস আমাদের টেট একাডেমি ইউটিউব চ্যানেলে করে ফেলেছো বিভিন্ন স্যার ম্যাডামদের সাথে। যারা আমাদের ইউটিউবের নর্মাল ভিউয়ার্স, অর্থাৎ যারা টেট একাডেমিতে এখনো পর্যন্ত জয়েন হওনি তোমরা, কিন্তু রেগুলারলি আমাদের ইউটিউব ক্লাস এবং ইউটিউব চ্যানেলটা ফলো করছো, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলি। আমরা এখনো অবধি যে ইনফরমেশনটুকু পেয়েছি বা যেটুকু জেনেছি তার ভিত্তিতে আমরা বুঝতে পারছি ডিসেম্বর বা জানুয়ারি মাসেই চান্স বেশি, বিশেষত জানুয়ারি মাসটাতেই আমাদের চান্সটা খুব বেশি, যখন আমাদের upper primary এক্সামটা অনুষ্ঠিত হবে। তো যেটুকু সময় আছে আমাদের খুব সুন্দরভাবে সেটা ইউটিলাইজ করতে হবে, খুব সুন্দর একটা স্ট্র্যাটেজি মেনে, খুব সুন্দর একটা রুট ম্যাপ তৈরি করে আমরা যদি পড়াশোনাটা করি, তাহলে কিন্তু আমাদের পড়াশোনাটা খুব সুন্দরভাবে এবং স্মুথলি হবে। এবং সেই স্মুথলি প্রিপারেশন করার জন্য আমাদের টেট একাডেমি একটা ব্যাচ লঞ্চ করেছে upper primary গাইড নামে। এক মিনিট, তোমাদেরকে আমি একটু মার্ক করে দিই, upper primary গাইড নামে। আর এই upper primary গাইড ব্যাচের কতগুলো বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমরা এখানে এক এক করে দেখতে পাচ্ছি, আমরা একটু দেখে নিই। প্রতিটা বিষয়ের অনলাইন ক্লাস নাম্বার ওয়ান আছে আমাদের প্রত্যেকটা বিষয়ের অনলাইন ক্লাস, অর্থাৎ কি প্রতিটা বিষয়ের অনলাইন ক্লাস তোমরা পাবে। প্রতিটি বিষয়ের প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি টপিক ধরে ধরে তোমাদেরকে বোঝানো হবে। তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো তোমাদের ক্ষেত্রে যেমন প্রত্যেকটা বিষয় ধরে ধরে বোঝানো হবে, তেমনি তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদেরকেও তোমাদের যে বিষয়গুলো আছে সেটাও কিন্তু এক এক করে ধরে ধরে বোঝানো হবে। এমন নয় যে শুধুমাত্র বেঙ্গলি, ইংলিশ, সিডিপি ইত্যাদি ক্লাস হবে আর কিছু হবে না, এটা কিন্তু নয়। তোমরা কিন্তু সায়েন্স গ্রুপেরও ক্লাস পেয়ে যাবে এখানে, অর্থাৎ ম্যাথস, আমাদের যে সোশ্যাল সায়েন্স আছে তার মধ্যে যেটা জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্সের পার্ট আছে, যেটা ফিজিক্যাল সায়েন্সের পার্ট, মানে যেগুলো যা আছে তোমাদের সিলেবাসের মধ্যে সেগুলোই কিন্তু তোমরা সবটাই পেয়ে যাবে।
সুতরাং তোমরা যেমন প্রত্যেকটা ক্লাসের অনলাইন টপিক এবং চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাচ্ছ, তেমনি নাম্বার টু প্রত্যেকটা বিষয়ের তোমরা অনলাইন মক টেস্ট পেয়ে যাবে। নাম্বার টুতে কি আছে দেখো, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, অর্থাৎ তোমরা কিন্তু অনলাইন মক টেস্টটাও পেয়ে যাবে। এবং সেই অনলাইন মক টেস্টগুলো কাইন্ডলি তোমাদেরকে দিতে হবে সময়ের মধ্যে। এর আগের বিভিন্ন বছরের, অর্থাৎ তোমাদের যে আপার প্রাইমারি টেটের এর আগের বছরের যে সমস্ত কোশ্চেনগুলো আছে, বিশেষত লাস্ট যে আমাদের পরীক্ষাটা হয়ে গেছে দু হাজার পনেরো সালের যে কোশ্চেন পেপার আছে, সেই আপার প্রাইমারি টেটের কোশ্চেন পেপার সেটাও কিন্তু আলোচনা করা হবে, অর্থাৎ পাস্ট ইয়ার কোশ্চেন্স সেটার আলোচনাটাও তোমরা কিন্তু পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে, আমাদের প্রাইমারি গাইড ব্যাচে। এছাড়াও নাম্বার ফোর, তোমরা টেট এর বিষয়ে সমস্ত আপডেটেড খবরাখবর, অর্থাৎ টেট সংক্রান্ত সমস্ত খবর সেটাও কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। এখনো পর্যন্ত আমরা যেটুকু খবর পেয়েছি তা বাদেও আরো যদি কিছু নতুনত্ব কিছু খবর আসে, যদি কিছু অ্যাডিশনস থাকে, অল্টারনেশনস থাকে বা অ্যাড হয় কিছু খবর, সেটাও আমরা আমাদের টেট একাডেমির ফ্যাকাল্টিজ যারা আছেন তারা তোমাদের সাথে আলোচনা করে নেবেন। তো এই হচ্ছে আমাদের ব্যাচের ফিচার্স। তোমরা খুব স্বল্প মূল্যে আমাদের এই ব্যাচটাকে জয়েন করতে পারো। এখানে যেমন তোমরা প্রত্যেকটা বিষয়ের অনলাইন ক্লাস পাচ্ছ, তেমনি লাইভ ক্লাস পাচ্ছ, ইউটিউবে রেকর্ডেড ভিডিও পাচ্ছ, থাকছে লাইভ ক্লাসে প্রত্যেকটা স্যারের সাথে, প্রত্যেকটা ম্যাডামের সাথে তোমরা অনলাইন কথা বলার সুযোগ করে নিতে পারবে। এবং তোমাদের যাদের যা কনফিউশন আছে সব কিছু তোমরা ডাউট ক্লিয়ারেন্স বিভিন্ন রকম ক্লাস পাবে, সেই সব ক্লাসে তোমরা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবে। ওকে, সুতরাং আমাদের এই পেড ব্যাচে থেকে তোমাদের আপার প্রাইমারির তৈয়ারি করতে বা আপার প্রাইমারির জন্য সম্পূর্ণ প্রিপেয়ার্ড হতে কোনো অসুবিধা হবে না বলেই আমাদের মনে হয়। আমাদের এই আপার প্রাইমারি গাইড ব্যাচে জয়েন হতে তোমরা যেমন আমাদের ফ্যাকাল্টির সামনে কথা বলতে পারছো, আমাদের প্রত্যেকের সামনে তোমরা যেমন কথা বলতে পারছো, তেমনি আমাদের একজন মেন ফ্যাকাল্টি আছেন, তার সামনেও তুমি কথা বলতে পারবে বা তোমরা কথা বলতে পারবে। তার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বা কন্ট্যাক্ট নাম্বারটা আমরা স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। দেখো স্ক্রিনে মেনশন হয়ে আছে contact number seven zero zero three six three eight eight two six. আবার বলি seven zero zero three six three eight eight two six. এই নাম্বারে ফোন করে তোমরা আমাদের ব্যাচের ব্যাপারে, আমাদের ইউটিউব চ্যানেলের ব্যাপারে, আপার প্রাইমারি টেটের ব্যাপারে সব কিছু জেনে নিতে পারো। এবং তোমরা চেষ্টা করো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই ব্যাচটা পারচেস করে নেওয়ার, কারণ অলরেডি কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। তো তোমরা যারা দেরিতে জয়েন করবে তাদের পক্ষে একটু অসুবিধা হতে পারে, কিন্তু তোমরা তো রেকর্ডেড ক্লাস পেয়েই যাচ্ছ ইউটিউবে, সুতরাং ততটাও সমস্যা হওয়ার কথা না, কিন্তু তারপরেও কিছু সমস্যা থেকে যায়। যদিও অবশ্য এরপরে আমাদের কিছু রিমিডিয়াল টিচিং অর্থাৎ সংশোধনী পাঠ থাকবে, কিছু রিভাইজ টিচিং থাকবে, অর্থাৎ পুনর অনুশীলনের পাঠ থাকবে। অর্থাৎ আমরা একবার যে আমাদের এই পড়াটা হয়ে যাচ্ছে, একবার একটা চ্যাপ্টার আমরা যে পড়িয়ে দিচ্ছি অর্থাৎ পড়িয়ে দেওয়া হচ্ছে, মানে সেইটাই যে শেষ তা কিন্তু নয়, রিভাইজ বা রিভিশন ক্লাসও থাকবে। আর হোয়াটসঅ্যাপে তো আমরা twenty four into seven available থাকছি। কোনো সময় যদি কোনো কিছু প্রয়োজন হয় তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখবে, মেসেজ করবে, আমাদের কাছে ফোন করতে পারো, আস্ক করতে পারো, অর্থাৎ জিজ্ঞাসা করতে পারো, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে তার মধ্যেও একটু তো প্রবলেম থেকেই যায়, তাই তোমরা দেরি না করে ঝটপট আমাদের এই গ্রুপে জয়েন করে ফেলো, খুবই স্বল্প মূল্যে আমাদের ব্যাচটা পারচেস করে নাও। কারণ এখন আমাদের প্রত্যেকটা ক্লাসে দু হাজার পনেরো সালের পাস্ট ইয়ার যে কোয়েশ্চেন্স আছে তার অ্যানালাইসিস চলছে। এরপর পরবর্তী ক্লাস থেকে আমরা কিন্তু এক একটা টপিকে ঢুকে এক একটা চ্যাপ্টার ধরে আলোচনা শুরু করে দেবো। এবার চলো তোমাদের সাথে আমি আপার প্রাইমারি টেটের জন্য সেরা কিছু বই, সেরা কিছু গাইডেন্স এর ব্যাপারে কিছু মতামত শেয়ার করি। টেটের জন্য আমাদের সেরা কিছু কিছু বইয়ের তালিকা করেছি, এটা যেমন আর্টসের আছে তেমনই সায়েন্সেরও আছে। আমরা প্রাইমারিলি সায়েন্স বুক লিস্টের কথাটা একটু বলবো। তো সায়েন্স নিয়ে অনেকের মধ্যে অনেক কিছু ভয় থাকে, অনেক কিছু ভয় কাজ করে, বিশেষত স্যার আমরা তো ম্যাথের না, আমাদের সাবজেক্ট অঙ্ক ছিল না। দেখো তোমাদের প্রাইমারি বা আপার প্রাইমারির ক্ষেত্রে তোমাদের কোনো নির্দিষ্ট কিন্তু কোনো সাবজেক্ট হবে না, অর্থাৎ তোমাদেরকে এখন এই ক্লাসটা নিতে হতে পারে, বিশেষত প্রাইমারি ক্ষেত্রে তো হয়ই না, আপার প্রাইমারির ক্ষেত্রে কতটা কি হয়, তবে এখন কিন্তু সেটাও হচ্ছে না। আপার প্রাইমারির ক্ষেত্রে তোমাকে কিন্তু শুধুমাত্র আমি এই সাবজেক্টের, অর্থাৎ আমি এই সাবজেক্টের ক্লাস নেব, আমি ওই সাবজেক্টের, আমি ওই সাবজেক্টের ক্লাস নেব, এটা কিন্তু হয় না, অর্থাৎ প্রাইমারি বা আপার প্রাইমারির ক্ষেত্রে। ক্লাস নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে প্রত্যেকটা এক একজনের এক একটা ক্লাসের জন্য এক একটা করে টিচার পাওয়া যায়। তো এখানে কি বলছে, ম্যাথস, ম্যাথসের যে তোমাদের সিলেবাসটা আছে একটু ভালো করে দেখে নাও। প্রথমত আমাদের একটা জিনিস দেখতে হবে যে সর্বপ্রথম আমাদের কাজ হবে যে ডিএলএড বা বিএড যে যেটাই করেছেন না কেন তার বইগুলো ভালো করে পড়তে হবে। প্রথমত ডিএলএড এবং বিএড এর যে বইগুলো আছে সেই বইগুলো আপনারা ভালো করে একটু পড়ে নেবেন। তার সাথে ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত যে কটা ডাব্লিউবিবিএসই অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের যে বইগুলো আছে, মেনলি লাগে ক্লাস সিক্স থেকে ক্লাস এইট পর্যন্ত, তবুও আমরা সাজেস্ট করব ক্লাস সিক্স থেকে ক্লাস টেন পর্যন্ত অল যে ডাব্লিউবিবিএসই পিডিএফ বইগুলো আছে, অর্থাৎ বিভিন্ন ক্লাসে বাচ্চাদের যে সমস্ত বইগুলো পড়ানো হয় সেই বইগুলো যদি পিডিএফ থাকে অথবা বই জোগাড় করে আপনারা একটু পড়বেন, সেটাকে আপনাদেরকে পড়ে নিতে হবে। এছাড়া আপনাদের যে পেডাগজি যে সাবজেক্টটা আছে সেই পেডাগজি সাবজেক্টের জন্য ডক্টর মলয়েন্দু ডিন্ডার একটা ম্যাথ বই আছে। এছাড়া ইংলিশের জন্য মেইনলি আমাদের যেটা লাগে সেটা হচ্ছে ইংলিশ গ্রামার বইটা, এসপি বক্সি ইংলিশ গ্রামার। আরেকটা হচ্ছে পেডাগজির জন্য মলয়েন্দু ডিন্ডার কিছু বই আছে, সেই বইগুলো আমরা আপনারা একটু দেখে নিতে পারেন। এছাড়াও বাংলাতে বাংলাতে সাধারণত পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত ষষ্ঠ থেকে অষ্টম বা দশম পর্যন্ত আপনারা পড়তে পারেন, সেটা হচ্ছে ব্যাকরণ বই। এছাড়াও বাংলা শিক্ষাবিদ্যা যেটা আছে রীতা পাবলিকেশন, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আমাদের ডিএলএড বা বিএড যে যেটাই করে থাকি না কেন আমাদের কাছে অবশ্যই রীতা পাবলিকেশন বা অনেকের কাছে অনেক পাবলিকেশনে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা বই আছে। আপনারা কাইন্ডলি সেই বইগুলো একটু ভালো করে পড়বেন। এছাড়াও চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজির জন্য শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষা বিজ্ঞান ডক্টর দেবাশিস পালের একটা বই আছে। সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে Social Science and Social Studies by Rita Publication একটা বই আছে। এই বইটা আমাদের মতানুযায়ী আমরা যেটা দেখেছি, আমরা তো পড়িয়ে এসেছি, এই বইগুলো থেকেই সাধারণত প্রশ্নপত্রগুলো আসে এবং রিপিটেডলি বিভিন্ন রকম কোশ্চেন্স এখান থেকে কিন্তু আসে। অর্থাৎ এর থেকে আপনাদের যদি মনে হয় যে আরো কোনো কিছু বই ভালো আছে, সেই সেই বইগুলো আপনারা দেখতে পারেন। তবে আমাদের সাজেশন থাকবে আপনারা একবার কাইন্ডলি এই বইগুলোকে দেখবেন। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের যে প্রাইমারি টেটের ব্যাচ আছে যেখানে লাইভ ক্লাস হয়, সেখানেও কিন্তু আমরা এই বইগুলোই আলোচনা করে থাকি, অর্থাৎ এই বইগুলোই কিন্তু আমরা আলোচনা করব খুব বেশি অংশ। এছাড়া আমরা আসছি আর্টসের বুক লিস্টে। তো প্রথমেই সবারকে যেটা বলা, সর্বপ্রথম তাহলে আপনাদের কাজ কি হবে, সেই একই বিএড অথবা ডিএলএড আপনারা যে যেটাই করে থাকুন না কেন তার বইগুলো আপনাদেরকে কিন্তু ভালো করে পড়তে হবে। এবং প্রত্যেকটা ক্লাসের অর্থাৎ ক্লাস সিক্স থেকে ক্লাস এইট বা ক্লাস টেন পর্যন্ত আপনাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে যে বইগুলো স্কুলে সাধারণত পড়ানো হয় সেই বইগুলো আপনাদেরকে একটু কাইন্ডলি জোগাড় করে নিতে হবে, বা তার যদি পিডিএফ পাওয়া যায় আপনারা পিডিএফ দেখেও পড়তে পারেন।
তো চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজিতে সেই শিশু মনস্তত্ত্ব এবং শিক্ষা বিজ্ঞানে ডক্টর দেবাশিস পাল, এটা আমরা আগেই আলোচনা করেছি, বাংলাতেও আমরা আগে আলোচনা করলাম, ইংলিশেও ইংলিশ গ্রামারে ডক্টর এস পি বক্সির একটা বই আছে এবং পেডাগজিতে মলয়েন্দু ডিন্ডার বই আছে, আপনারা দেখতে পারেন। এছাড়াও ইতিহাস এবং ভূগোলের ক্ষেত্রে একই কথা, যে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত ভূগোল এবং ইতিহাস বই এবং ইতিহাসের নবম শ্রেণীটা বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে, অর্থাৎ নবম শ্রেণী বলছি, নবম মানে অর্থাৎ নয় নম্বর চ্যাপ্টারটা যেটা আছে সেই চ্যাপ্টারটা বাদ দিয়ে অন্যান্য যে সমস্ত চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো আপনারা পড়তে পারেন। এছাড়াও আছে স্বদেশ সভ্যতা এবং বিশ্ব, অর্থাৎ আমাদের জীবন মুখোপাধ্যায়ের যে বই আছে ইতিহাসের, সেটা অবশ্যই পড়তে হবে। এছাড়া ভারত ও পশ্চিমবঙ্গের ভূগোলে আমাদের যে কার্তিক চন্দ্র মণ্ডলের যে বইগুলো আছে সেই বইগুলো অবশ্যই পড়তে হবে। এছাড়াও বিএড বা ডিএলএড যে যেটাই করে থাকুন না কেন, সোশ্যাল সায়েন্স এবং সোশ্যাল স্টাডিজ তাদের যে বইগুলো আছে রীতা পাবলিকেশনের অবশ্যই আপনাদের কাছে থাকে এবং থাকবেও সেই জিনিসগুলো। এবং পেডাগজির ক্ষেত্রে বিএড বা ডিএলএড যে যেই কোর্সটা করেছেন না কেন তার যে রীতা পাবলিকেশনের যে বইগুলো আছে অবশ্যই আপনারা একটু জোগাড় করে নেবেন। এবং আমাদের যে লাইভ ক্লাস হবে সেই লাইভ ক্লাসে কিন্তু এই যে সাবজেক্টগুলোই কিন্তু পড়ানো হবে। আর সত্যি কথা একটা কথা শেষে আমাদের বলার জন্য, যে প্র্যাকটিসের জন্য আমাদের গ্রুপটাই যথেষ্ট। প্র্যাকটিসের জন্য আপনাদের অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না, এখানে আপনারা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট পাবেন এবং ওএমআর শিটে সম্পূর্ণ পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন আপনারা। এর জন্য যে ওএমআর শিট আছে সেই ওএমআর শিটটা আমরা আপনাদেরকে প্রোভাইড করব অনলাইনে। আপনারা চাইলে বাইরের দোকান থেকে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারেন ওএমআর শিট, এবং আমরা যে কোশ্চেন্সটা এখান থেকে প্রোভাইড করব সেই কোশ্চেন্সটা দেখে দেখে আপনারা উত্তরগুলোকে ব্ল্যাক কালিতে ওএমআর শিটে ফিল আপ করবেন এবং আপনাদের রোল নাম্বারের জায়গায় আপাতত আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা লিখবেন এবং নিচে ফোন নাম্বারটা গোল করবেন এবং ব্লক লেটারে যেখানে আপনাদের নাম লেখার জায়গা সেইখানে আপনারা নামটা লিখবেন আপনাদের ব্লক লেটারে, অর্থাৎ ক্যাপিটাল লেটারে লিখবেন। এবং এভাবেই আমাদের সম্পূর্ণ পরীক্ষাটা দেওয়া যাবে।
তো আশা করছি আমি তোমাদেরকে সমস্ত কিছু প্রায় বোঝাতে পেরেছি। এছাড়াও আরও কয়েকটা কথা বলার, যে আমাদের ব্যাচে যে বইগুলো ধরে লাইভ ক্লাস করানো হবে সেই বইগুলোর যে লিস্ট আমরা ব্যাচে কিন্তু পোস্ট করে দেবো। আর এই ভিডিওতে বইগুলো সম্পর্কে আমরা কিছুটা আলোচনা করলাম। ইংরাজি, child psychology, Bangla, primary, upper প্রাইমারির ক্ষেত্রে কম্পালসারি সিলেবাসটা সাধারণত একই থাকছে, আর এগুলো তো আমাদের পড়তেই হবে। আর তার সঙ্গে আর্টসের ক্ষেত্রে যোগ হয়েছে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, এইগুলোই। কিন্তু এই আর্টসের বইগুলো সব টপিক ধরে যে সব থরলি যে আপনারা মুখস্থ করবেন, সেই টপিক ধরে থরলি মুখস্থ করার দরকার নেই। অ্যাকচুয়ালি এগুলো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে একই থাকে। আপনারা যদি এসএসসি, এসএলএসটি অথবা আমাদের যে স্টাফ সিলেকশন কমিশনসের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, এছাড়া ডাব্লিউবিসিএস বা অন্যান্য যে কোনো আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন বা এই পরীক্ষার জন্য আপনারা নিজেরা আলাদাভাবে হয়তো তৈরি হচ্ছেন, তো সেখানের যে রাষ্ট্রবিজ্ঞান বা ইকোনমি বা পলিটি বা যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো কিন্তু মোস্ট প্রবাবলি একই থাকে। আর এখানে সবকিছু বিষয়টা আপনাদের লাগবে না। আর আমরা আমাদের ব্যাচে যে টপিকগুলো বেশি বেশি পড়াবো এবং মক টেস্টগুলো আমরা নেব, সেই টপিকগুলো শুধুমাত্র আপনারা ফলো করবেন, এর থেকে বেশি পড়ার দরকার নেই। টেট একাডেমি ব্যাচ সম্পর্কে বিস্তারিত জানার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে আপনারা কিন্তু জয়েন হতে পারেন এবং বন্ধুদের সঙ্গে লিঙ্ক শেয়ার করতে পারবেন। আপনাদের যে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক এই নিচের দিকে দেখবেন ডেসক্রিপশন বক্স আছে এবং সেই ডেসক্রিপশন বক্সে টেট একাডেমি ব্যাচের লিঙ্ক দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা জয়েন হয়ে যেতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছে বা আপনারা অনেকেই আছেন যাদের জীবনে হয়তো এটাই শেষ upper primary পরীক্ষা। তো আপনারা সবাই মিলে একটু এগিয়ে আসুন, আমরা সবাই মিলে একটু এগিয়ে আসি, দেখি আমরা এই upper primary নামক একটা যুদ্ধ, একটা নৌকা, এটা আমরা পাড়ি দিয়ে পার করতে পারি কিনা। তো সবাইকে আজকের মতো tata, bye bye, thank you. সবাই ভালো থাকবেন এবং আমাদের যে টেট একাডেমি ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন দয়া করে, এবং যত তাড়াতাড়ি সম্ভব আমাদের TET academy upper primary guide ব্যাচে স্বল্প মূল্যে জয়েন হয়ে যান। Thank you সবাইকে।